বিয়েতে দিলাম। এই পাহাড়ি বলো, আমি বিবাহ কবুল করলাম।
এই বিবাহ আমি কবুল করিলাম।
শেরপুরের নালিতাবাড়ীতে ইসলামি সম্মেলনে ব্যতিক্রমী উদ্যোগে চারটি যৌতুকবিহীন বিয়ে সম্পন্ন হয়েছে। 23 অক্টোবর বৃহস্পতিবার রাত 11:30টার দিকে স্থানীয় শহীদ মিনার মঞ্চে মানব কল্যাণ সংস্থা ইনসাফের আয়োজনে এই বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ী রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ী রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
সম্পূর্ণ বিনা যৌতুক ও নামমাত্র খরচে আয়োজিত এই বিয়েগুলো স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
على إبراهيم.
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইত্তেফাকুল উলামা নালিতাবাড়ী শাখার সভাপতি মাওলানা উবাইদুর রহমান। বিয়ের খুতবা ও আকদ পরিচালনা করেন খতমে নবুয়াত সংরক্ষণ কমিটির আমির আল্লামা আব্দুল হামিদ।
الرجيم. بسم الله الرحمن
ইনসাফ সূত্রে জানা গেছে, বর্তমান সময়ে বিয়েতে অযথা আড়ম্বর ও ব্যয়বহুল আয়োজনের কারণে অনেক যুবক বিয়ে করতে সাহস পান না। এ পরিস্থিতিতে ইসলামী রীতি মেনে স্বল্প খরচে ও সম্পূর্ণ যৌতুকবিহীন বিয়ের আয়োজন শুরু করেছে সংস্থাটি।
الرحيم. إن الله كان عليكم رقيبا.
যৌতুকবিহীন বিয়েতে অংশ নেন চার যুগল। তাদের মধ্যে রয়েছেন প্রথম যুগল পশ্চিম শিমুলতলা গ্রামের সিরাজ আলীর ছেলে ও ইনসাফের চেয়ারম্যান মাওলানা হাবিবুল্লাহ পাহাড়ি এবং বাগিচাপুর গ্রামের বজলুর রশিদের মেয়ে আলেমা মোসাম্মদ হাবিবা। দ্বিতীয় যুগল নাকশি গ্রামের সাইফুল আলমের ছেলে ও ইনসাফের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাব্বির হাসান এবং ফুলপুর বান্দেরবাজার গ্রামের রূপচাঁদ মিয়ার মেয়ে মোসাম্মদ ইভা ইসলাম। তৃতীয় যুগল বাইপাস দক্ষিণ কালীনগর গ্রামের আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ আবু সাইদ এবং গাজীর খামার গ্রামের রফিকুল ইসলামের মেয়ে মোসাম্মদ রেশমা। চতুর্থ যুগল ফকিরপাড়া গ্রামের আব্বাস আলীর ছেলে আলিয়া হোসান মোজাহিদ এবং ফুলপুর গ্রামের জয়নাল আবিদিনের মেয়ে জাকিয়া খাতুন।
হাবিবুল্লাহ।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খতমে নবুয়াত সংরক্ষণ কমিটির সভাপতি আল্লামা মুফতি ওয়াহিদুল আলম, মুফতি শহীদুল্লাহ মাহমুদ এবং নালিতাবাড়ী নূর মসজিদের ইমাম ও খতিব মাওলানা আরিফুর রহমান। অভিজিৎ সাহা, নালিতাবাড়ী কাগজ।
عليكما وجمع بينكما.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যক্ষ করেছেন একটি সুন্নাতি বিবাহ, শরীয়ত সম্মত একটি বিবাহ। অত্যন্ত ভাগ্যবান আমাদের হাবিবুল্লাহ পাহাড়ি, মানব কল্যাণ সংস্থা ইনসাফের যিনি চেয়ারম্যান, বাংলাদেশের একজন প্রথিতযশা আলেমে দ্বীন, যার কথায় এই বয়োবৃদ্ধ বয়সে আগুন ঝরে, যিনি কিছুদিন
হাবিবুল্লাহ পাহাড়ি বিয়াতে দিলাম। এই পাহাড়ি বলে, আমি বিবাহ কবুল করলাম। জোরে কও, সবাই শুনে।
এই বিবাহ আমি কবুল করিলাম।
محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها وزوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. قال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال النبي عليه الصلاة والسلام: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم.
আপনি
বাকি।